শুভরাত্রি বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। তো আজকে যেহেতু গণেশ চতুর্থী, এখানে গণেশ ঠাকুর উঠেছে পোকপাড়িতে। তো সেই একটা ছবি আমি লাইটিংয়ের রাস্তা দিয়ে যাচ্ছি এবং রাস্তা দিয়ে যাওয়ার সময় যেটা আমি যাচ্ছি মহাত্মা গান্ধী রোড দিয়ে, তো পথে যেতে যেতে সেই আমি ছবিটা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। এটা হচ্ছে রাতের বেলার ছবি, মহাত্মা গান্ধী রোডের ছবি। তো তোমরা সেই ছবিটা দেখো একবার। এখানে ঠাকুর ফুটেছে, গণেশ চতুর্থী উপলক্ষে ঠাকুর ফুটেছে, সেই ঠাকুরের ছবিটা আমি দেখাচ্ছি তোমাদের, রাতের বেলার ছবি এটা। তো তোমরা দেখো একবার ছবিটা। তো বন্ধুরা, এখানে পোকপাড়িতে গণেশ ঠাকুর ফুটেছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাচ্ছি। আর এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, তারই একটা ছবি আমি তোমাদের দেখাচ্ছি আমি।
এসো শ্যামল।